নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি শীতের সব্জি মুসুর। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই শীতের সব্জি মুসুর বানাতে আমাদের কী কী ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। মুসুর ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। মুসুর ডালটা সেদ্ধ করার সময় ওর ভেতরে কফি, শিম আর মূলো ছোট ছোট করে কেটে নুন দিয়ে সেদ্ধ করেছি। এছাড়া লাগছে চিনি, হলুদ গুঁড়ো, ধনে পাতা কুচি আর ফোড়নের জন্যে লাগছে কালো জিরে আর কাঁচা লঙ্কা। নুন আমি এখানে কড়াতে একটু সাদা তেল দিয়েছি, এটাকে এবার গরম হতে দিয়েছি। তোমাদের যদি আমার এই শীতের সব্জি মুসুর recipe ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার কাছ আগে তোমার কাছে চলে যাবে। এবারে তেলটা গরম হয়ে গেছে, এর ভেতরে আমি কালো জিরেটা দিলাম, কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নেব। এবারে যেই মুসুর ডালটা সেদ্ধ করে রেখেছি সেই মুসুর ডালটা দিয়ে দিলাম। এই বাটিটা ধুয়ে অল্প জল দিলাম। এখন আমি নুন দিচ্ছি না, কারণ সেদ্ধ করার সময় যেহেতু নুন দিয়েছি। চিনি দিলাম, তার সাথে হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে অতি অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করো, লাইক করে দিও রান্নাটাকে, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর অবশ্যই শেয়ার করো। দেখো আমার ডালটা ফুটে গেছে, নামিয়ে ফেলবো। তার আগে ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে ধনে পাতাটাকেও মিশিয়ে নিচ্ছি ডালের সাথে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। শীতের সব্জি মুসুর আমার রেডি। গরম গরম পরিবেশন করো রুটি বা ভাতের সাথে।